নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই আমার সেটআপটা দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন এখন সকালবেলা, আর আমি এখন অফিসের সমস্ত লাঞ্চ, ব্রেকফাস্ট কি খেয়ে যাওয়া হবে, কি নিয়ে যাওয়া হবে সেগুলোই রেডি করতে ব্যস্ত। তো আমি ইউজুয়ালি আমার হাজব্যান্ডকে একটা স্মুদি বানিয়ে দিই যাওয়ার আগে। তো স্মুদি বানানোর জন্য ওটস, অল্প করে ছাতু, চিয়া সিড, তার সাথে একটা সুইটনার, আর আজকে আমি একটুখানি কফি পাউডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে দিলাম। রোজ রোজ তো একরকম ভালো লাগে না, তাই একটু এদিক ওদিক করে দিই। কফি পাউডারটা রোজ দিই না, আজকে দিলাম একটুখানি ফ্লেভার করার জন্য। এটাকে সাইডে রেখে দিই, দিয়ে ওর বাকি টিফিনগুলোও রেডি করি। একটা না ওই গাঠিয়া ভাজা টাইপের নিয়ে এসেছিল নিজেই ডিমার্টের থেকে, এটা নাকি ওর খেতে খুব ভালো লাগে। তো এটা আমি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারবে দেখে অল্প করে একটু কৌটোতে দিয়ে দিচ্ছি। স্ন্যাক্সের জন্য নর্মালি ডিম সেদ্ধ, ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ এই ধরনের জিনিস দেওয়া হয়, তো আর সাথে একটা অ্যাপেল দেওয়া থাকে। তো আজকে এটা দেওয়া হয়েছে। এখানে রুটিটা ভালো করে ফয়েল দিয়ে প্যাক করে নিচ্ছি। রুটিটা কোনো বক্সে দেওয়া হয় না, ফয়েল দিয়ে প্যাক করে দিই যাতে ফয়েলটা সহই গরম করে খেয়ে এটা ফেলে দিতে পারে, যতটা বক্স কম দেওয়া যায়। এখানে আছে ফুলকপি ভাজা, শসা, তার সাথে ওই যে ওই গাঠিয়া ভাজাগুলো, রুটি দিলাম, দিয়ে বক্সটাকে বন্ধ করে দেবো, আর একটা আপেল। আপেলটা আমি প্রত্যেক দিনই ওকে একটা করে দিয়ে দিই, মানে মানডে টু ফ্রাইডে পাঁচ দিনের পাঁচটা আপেল আমার রোববার দিন কিনে রাখতে হয়। জলের বটলটাও রেডি করে দিচ্ছি। মোটামুটি সবকিছুই হাতের কাছে গুছিয়ে একদম রেডি করে রাখতে হয় স্যার স্নান করে বেরোনো পর্যন্ত। কেন কি উনি স্নান করে বেরোলে তারপর উনি যতক্ষণ রেডি হবেন অফিসের জন্য, সমস্ত কিছু গোছগাছ করবেন, ততক্ষণ ওনার সামনে কথা বলা যাবে না, ওনার সামনে যাওয়া যাবে না। তাই উনি আসার আগেই ওনার টিফিন বক্স, ওনার জলের বোতল সমস্ত কিছু ব্যাগে ভরে দিচ্ছি। আজকে আমার প্রচুর কাজ, আজকে প্রচুর ডাস্টিং এর কাজ আছে। আমি লাস্ট দুদিন ডাস্টিং করতে পারিনি, মারাত্মক ধুলো জমেছে। সমস্ত কাজ কমপ্লিট করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিল। তারপর এক কাপ ব্ল্যাক কফি আর একটা বানানা ব্রেড নিয়ে বসেছিলাম, ওটা খেয়ে রেস্ট নিয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো বলে। এখানে ব্রাউনি ম্যাডাম আবার তাকিয়ে তাকিয়ে দেখছেন আমি কি খাচ্ছি। আজ একটুখানি এক্সপেরিমেন্ট করব বলেই ভেবে রেখেছিলাম। তো আমি ভাবলাম ওই গদবাদা পাঁঠার মাংসের ঝোল না করে বেশ ঠান্ডা ওয়েদার আছে, একটুখানি অন্য কিছু আমি ট্রাই করি। একটা ফ্রাইং প্যানের মধ্যে সা জিরে, সা জিরে নয় তো সরি সাদা জিরে, সা জিরেটা না শেষ হয়ে গেছে, সা মরিচ, কালো মরিচ, মৌরি, একটু জয়িত্রী, জায়ফল, তার সাথে ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি ভালো করে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। মোটামুটি ওই ধরুন এক থেকে দেড় মিনিট, তার বেশি নয়। ড্রাই রোস্ট করে ওটাকে গুঁড়ো করে একটা সাইডে আমি রেখে দিয়েছি। এই যে ফ্রাইং প্যানটা দেখছেন, এই ফ্রাইং প্যানটার অবস্থা অতীব খারাপ, সেটা আমি খুব ভালো মতনই জানি, কিন্তু এই ফ্রাইং প্যানটা না ফেলতে ইচ্ছে করে না। এটা আমার মুম্বাই আইকিয়ার স্মৃতি। এর সাথে একটা ঢাকনাও ছিল কাঁচের, যদিও সেটা ভেঙে গেছে। জল ঝরানো মাটনটা নিয়ে নিলাম একটা বাটিতে।
এবার এটাকে কিছু মশলা দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো। মশলা বলতে এর মধ্যে আমি মোটামুটি ওই আড়াই থেকে পৌনে তিন চামচ মতো টক দই দিয়েছি। টক দইটা একটু ঘন, জল কম হলে ভালো হয়। তার সাথে দিয়েছি বেশ অনেকটা কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা, মোটামুটি ওই ভরে ভরে দু চামচ মতন দিয়েছি। আর এর সাথে হাফ টিস্পুন মতন দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো। এবার এর সাথে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুনটা আমি এখনই দেইনি, কারণ নুন বা লবণটা এখন এই পর্যায়ে অ্যাড করলে না মাংস থেকে প্রচুর জল ছেড়ে যাবে, যার ফলে তখন মাংস মানে ওই জলটা টানানোটা খুব প্রবলেম হয়ে যায়। যে কারণে আমি স্পেশালি পাঁঠার মাংস বা মুরগির মাংসতে নুনটা পরেই দিই। তো মোটামুটি এটা মাখানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। অন্য আরেকটা বাটিতে অল্প কয়েকটা কাজু আর মগজদানা নিয়ে বেশ ফুটন্ত জল ওর মধ্যে দিয়ে ওটাকে ভিজিয়ে একটা সাইডে রেখে দিলাম। যতক্ষণ ওটা ভিজছে ততক্ষণ আমি পেঁয়াজ আর যাবতীয় যা লাগবে, যেমন কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছেন, সেগুলোকে একটুখানি কাটাকুটি করে নিই। পেঁয়াজের যে গিটগুলো থাকে না, সেই গিটগুলো আমার একদম ভালো লাগে না, আর সেগুলো খাওয়াও নাকি ভালো নয়, ওগুলো নাকি বিষ। তো জানি না, আমার পার্সোনালি ভালো লাগে না দেখে আমি ওগুলো কেটে বাদ দিয়ে দিই। আমি মশলা বাটলেও সেক্ষেত্রেও আমি বাদ দিয়ে দিই। তো পেঁয়াজগুলোকে মোটামুটি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এইবার আমি কড়াইতে সামান্য ঘি দিয়ে দিলাম। যেহেতু ম্যারিনেশনের সময় কিছুটা তেল দেওয়া আছে, তাই এখানে তেল বা ঘি দুটোই কিন্তু একটুখানি বুঝে দিচ্ছি। ঘিয়ের সাথে আমি অল্প পরিমাণে সাদা তেল কড়াইতেও কিন্তু অ্যাড করেছি, সেটা আমি আর দেখাতে পারিনি, ক্লিপটা নিতে ভুলে গেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মানে ঘি আর তেলের মিশ্রণটা ভালো করে গরম হয়ে গেছে। তার মধ্যে তেজপাতা আর গোটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কতগুলো পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচোগুলো ভালো মতো সফট হওয়া পর্যন্ত একটুখানি ভাজা ভাজা করব। সফট করার জন্য আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজ কুচোটা যেই সফট হয়ে গেছে, এবার মাখানো মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই টোটাল রান্নাটায় কিন্তু ঘি আর তেল দুটোরই বেশ ভালো একটা কোয়ান্টিটি ইউজ হয়েছে, একেবারে কিন্তু কম কোয়ান্টিটি ইউজ হয়নি। আমি একটা জিনিস ভীষণভাবে বিশ্বাস করি, যে রান্নাটায় যতটুকু তেল মশলা প্রয়োজন সেই রান্নাটা আমি ততটুকু তেল মশলা দিয়েই করি। যে রান্নাটায় তেল মশলার প্রয়োজন নেই সেই রান্নাটা সেইভাবেই বিনা তেলে বা কম তেলে কম মশলাতে হালকাভাবে আমি করি। কিন্তু যে রান্নাটাতে তেল মশলার প্রয়োজন আছে সেই রান্নাটা কিন্তু আমি সেইভাবেই করি। ওই অত ডায়েট মেনটেন করা, তেল কম দিয়ে, মানে আমি পাঁঠার মাংসের কষা খাবো কিন্তু আমি তেল কম দেবো মশলা কম দেবো, সেটা হবে না। তার থেকে আমি খাবো না তবু ভালো, কিন্তু আমি যদি খাই আমি সেটা প্রপার ওয়েতে বানিয়ে খাবো, আদারওয়াইজ আমি খাবো না। মাটনটা এতটাই জঘন্য দিয়েছে যে মাটনটাকে প্রেশার কুকারে দিতে হচ্ছে, ওটা কড়াইতে কোনোভাবেই আর সেদ্ধ হচ্ছে না। যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা আমি প্রেশার কুকারের মধ্যে একটুখানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। একটা ভালো মাটন শপ খুঁজতে হবে। এই মাটন শপটা একজন আমাকে রেফার করেছিলেন, এখান থেকে মাটন এনে, মানে আমি এই একবারই এনেছি এবং এই একবারেই মোটামুটি আমার যা বোঝার আমি বুঝে গেছি। এখান থেকে দ্বিতীয় দিন মাটন আমি আনছি না। আমি ভীষণ খুঁতখুঁতে রান্না এবং খাওয়া দাওয়ার ব্যাপারে। আচ্ছা, মাঝখানে কিন্তু আমি ওই কাজু বাদাম আর মগজটা যে বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। বারো থেকে চোদ্দটা সিটি দিতে হয়েছে প্রেসার কুকারে, তার আগে মাটন গললই না। মহারাষ্ট্রে কিন্তু মাটন ভীষণ ভালো পেতাম। মুম্বাইতে থাকাকালীন মাটন যেটা আনতাম আমি একদম হাই ফ্লেমে একটা সিটি দিতাম আর লো ফ্লেমে দুটো সিটি দিতাম, পুরো মাখনের মতো গলে যেত মাটন। এত ভালো ওখানের মানে মাটনের কোয়ালিটি। এবার এখানেই একটাই দোকান ট্রাই করলাম রেফারেন্স শুনে, আমার একদম পছন্দ হয়নি। এতগুলো সিটি যদি মাটনে দিতে হয় তাহলে আর মানে কিছু বলার নেই। যাই হোক, আমি লাস্টে কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর অল্প হাফ টিস্পুন মতন ঘি এটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটাও হাফ টিস্পুন মতন এর মধ্যে আমি ওপর থেকে দিয়ে রেখেছিলাম। এই মশলাটার একটা অদ্ভুত সুন্দর গন্ধ আছে। এটা অবশ্যই একবার আপনারা বাড়িতে একটু বানিয়ে আমার কথাটা শুনে ট্রাই করবেন, যদি কেউ ট্রাই না করে থাকেন। আশা করি আপনাদের সবার ভীষণ ভীষণ পছন্দ হবে, কেউ নিরাশ হবেন না। মানে আমি নিজের রান্না বলে বলছি না, ভীষণ সুন্দর গন্ধটা আসছে। খেতে তো নো ডাউট ভালো হবেই, কিন্তু গন্ধটাও না ভীষণ ম্যাটার করে রান্নাতে। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আমি সাইডে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে একটুখানি গার্নিশ করে দিলাম। আমি এটার সাথে রাতে লাচ্ছা পরাঠা করে দেবো, ব্যাস ডিনার কিন্তু একেবারে জমে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করুন, আমাদের ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটি নতুন ভ্লগে। আজ তাহলে আসি, টাটা।